সংঘাত বন্ধে শান্তি প্রতিষ্ঠা মানে ইউক্রেনের আত্মসমর্পণ করা নয় বলে মন্তব্য করেছেন ফরাসি প্রেসিডেন্ট emmanuel macron. একই সঙ্গে ইউক্রেনের যে কোনো শান্তি চুক্তি অবশ্য নিরাপত্তা গ্যারান্টিসহ হতে হবে বলে জানিয়েছেন তিনি। প্রেসিডেন্ট macron যুক্তরাষ্ট্রে গেছেন এবং হোয়াইট হাউস মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে ইউক্রেন যুদ্ধের বিষয়ে আলোচনার পর যৌথ সংবাদ সম্মেলনে একথা জানান। মঙ্গলবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি। স্থানীয় সময় সোমবার হোয়াইট হাউসে বৈঠকের পর ট্রাম্পকে পাশে নিয়ে যৌথ সংবাদ সম্মেলনে ফরাসি প্রেসিডেন্ট emmanuel macron বলেন, এই শান্তি অর্জন মানে ইউক্রেনের আত্মসমর্পণ করা উচিত নয়। কোনো ধরনের নিশ্চয়তা ছাড়া যুদ্ধবিরতিও হওয়া উচিত নয়। ট্রাম্প অবশ্য নিজ থেকে কোনো ধরনের নিরাপত্তা গ্যারান্টির কথা উল্লেখ করেননি। তবে তিনি বলেন, ইউক্রেনের শান্তিরক্ষার খরচ এবং বোঝা ইউরোপীয় দেশগুলোকেই বহন করতে হবে, তবে কেবল যুক্তরাষ্ট্র এটা করবে না। জবাবে macron বলে, ইউরোপ নিরাপত্তার বোঝা আরও ন্যায্যভাবে ভোগ করার প্রয়োজনীয়তা বুঝতে পেরেছে। রাশিয়ার আক্রমণের তৃতীয় বার্ষিকীতে আলোচনা আরও এগিয়ে যাওয়ার পথ দেখিয়েছে বলেও জানান তিনি। গত মাসে ক্ষমতায় ফিরে আসার পর প্রেসিডেন্ট ট্রাম্পের সঙ্গে সাক্ষাৎ করা প্রথম ইউরোপীয় নেতা হচ্ছে emmanuel macron. প্রেসিডেন্ট ট্রাম্প ফরাসি প্রেসিডেন্ট ম্যাক্রোকে বলেন, সে আমার দৃষ্টিতে একজন বিশেষ মানুষ। macron এবং ট্রাম্পের মধ্যে এই বৈঠকে ইউক্রেনের শান্তি প্রক্রিয়া এবং ইউরোপের ভূমিকা নিয়ে আলোচনা হয়েছে। macron বলেন, উভয় নেতা একটি দীর্ঘ ও দীর্ঘস্থায়ী শান্তি চান। তিনি ঘোষণা দেন, ইউরোপ প্রতিরক্ষা খাতে ব্যয় বৃদ্ধি করতে প্রস্তুত। এছাড়া ইউরোপ শান্তিরক্ষী বাহিনী মোতায়েন করতে প্রস্তুত বলেও জানান তিনি। তিনি আরও বলেন, এটা পরিষ্কার যে এই সংঘাতে রাশিয়া হচ্ছে আগ্রাসী। ট্রাম্প বলেন, রুশ প্রেসিডেন্ট ভলাদিমির পুতিন যুদ্ধের সমাপ্তির জন্য একটি সম্ভাব্য চুক্তির গ্যারান্টি হিসেবে ইউক্রেনের ইউরোপীয় শান্তিরক্ষী বাহিনী মোতায়েন করতে রাজি আছেন। দুই নেতা ইউরোপীয় ইউনিয়নের সাথে বাণিজ্য সম্পর্ক নিয়েও আলোচনা করেছেন। মূলত ট্রাম্প সম্প্রতি ইইউ এর বিরুদ্ধে ব্যাপক শুল্ক আরোপের হুমকি দিয়েছেন। পৃথক প্রতিবেদনে সংবাদ মাধ্যম ভয়েস অব আমেরিকা বলছে, প্রেসিডেন্ট donald trump এবং ফরাসি প্রেসিডেন্ট emmanuel macron সোমবার ukraine নিয়ে তাদের পরিষ্কার মতপার্থক্য সমকক্ষে তুলে ধরেছেন। ট্রাম্প যত দ্রুত সম্ভব যুদ্ধবিরতির জন্য আশা প্রকাশ করে বলেন, তিনি রাশিয়া ও ইউক্রেনের মধ্যে যুদ্ধবিরতির জন্য চেষ্টা চালাচ্ছেন। তিনি বলেন, চুক্তি নিয়ে সমঝোতা হলে তিনি মস্কোতে পুতিনের সাথে সাক্ষাৎ করবেন। অন্যদিকে প্রেসিডেন্ট macron আরও ধীরগতির প্রচেষ্টার আহ্বান জানান। তার মতে, যুদ্ধবিরতি দিয়ে শুরু করে তারপর নিরাপত্তা গ্যারান্টি সহ শান্তি চুক্তির দিকে যাওয়া উচিত।